আমার একটা আপু, ফেসবুক ফ্রেন্ড, খুব প্রিয় একটা আপু, উনি ওনার প্রোফাইলে পোস্ট করছেন, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে, ঝামেলা হলে সুযোগটা কে বেশি নেয়? ওখানে দেখলাম 83টা কমেন্ট, 83টা কমেন্টের মধ্যে 80টা কমেন্টই হচ্ছে, কমেন্টের উত্তর হচ্ছে যে শাশুড়ি, ননদ, মানে হাজবেন্ডের মা এবং বোন। হাজবেন্ডের মা এবং বোন হয়তো এক রকমের সুবিধাটা নেয়, কিন্তু স্ত্রীর মা বাবা এবং ভাই বোনেরা সুযোগ যে নেয় না, এই কথাটা কিন্তু ভুল। তারা যে সবসময় বিচক্ষণ থাকেন, এই কথাটাও ভুল। মা যখন বলে তার মেয়েকে, "তোর কি ভাত কাপড়ের অভাব? চইলা আয়।" ভাইয়েরা যখন বলে, "তুই আমার একটা মাত্র বোন, এত আদরের বোন, তোর কি ভাত কাপড়ের অভাব হবে? চইলা আয়", তখনই কিন্তু ডিভোর্স হয়। ঝগড়া ঝামেলা কিন্তু সব পরিবারেই থাকে, কম আর বেশি। কিন্তু যখনই ঝগড়া ঝামেলা হইলে বড়রাও এখানে ইন্টারফেয়ার করে, বড়রা আইসা তাদের উঁচা নাকটা গলানির চেষ্টা করে, তখনই কিন্তু ছোট ঝামেলাগুলা বিশাল বড় ঝামেলা হয়। তাই স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হইলে ঝামেলাগুলো যতটুকু সম্ভব আপনাদের বেডরুমে রাখার চেষ্টা করুন।